আসসালামু আলাইকুম এভরিওয়ান, নেশাময় তুমি গল্পের 6 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ইস, বউটা আমার কত সুন্দর, পেটের উপর তিলটা আরও বেশি আকর্ষণীয়, নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। না, তবুও নিজেকে কন্ট্রোল করতে হবে, বিয়ের আগে নো ভাসর। এই বলে শয়তানি হাসিতে মেতে উঠল অয়ন। হাতে তার ওয়ানের বোতল। ইসমাইল বেডে নিশ্চিত ঘুমিয়ে অবস্থায় আছে রিমি, ঠিক ঘুমন্ত না অজ্ঞান অবস্থায় পরনে তার এখনও সেই বিয়ের সাজ। অয়ন ওয়ানের বোতল হাতে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, জানিস রিমি পাখি, এই ওয়ানও এত নেশা নেই যতটা এখন তোকে দেখে আমার হচ্ছে। কেননা তুই আমার অন্যরকম নেশা, যে নেশা থেকে আমি নিজেকে আটকাতে পারছি না। মুহূর্তেই অয়নের সেই সময়ের কথা মনে পড়ল যখন রিমি বলেছিল সে আমানকে ভালোবাসে। অয়নের ফর্সা মুখ লাল আবরণ ধারণ করে। অয়ন বাঁকা হেসে বলে, তুই আমাকে ঠকিয়েছিস, তুই একটা প্রতারক, তোর সাথে অনেক বোঝাপড়া বাকি আছে, কিন্তু তার আগে আসল কাজের ব্যবস্থা করিয়ে আসি। অয়ন রুম থেকে চলে যাওয়ার পরেই রুমে দুইটি মেয়ে আসে। তার মধ্যে একটি মেয়ে রিমির মুখে পানি ছিটিয়ে দেয়। আস্তে আস্তে চোখ খুলে দেখে একটা মেয়ে অদ্ভুত চাউনিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি ধরপড়িয়ে উঠে বসলাম। আস্তে আস্তে বোঝার চেষ্টা করলাম আমি একটা রুমে, রুম তো নয় যেন ফুলের বাগান, একটা বড় ফুল, তার মধ্যে অসংখ্য ফুলের ছড়াছড়ি, কাণ্ডের এর আলোতে ঘরটা আলোকিত, রজনীগন্ধা ফুলের ছড়াছড়ি। আমার মনে পড়ে গেল আমি যখন কাঁপা কাঁপা হাতে সাইন করতে যাব তখনই হঠাৎ সব লাইট অফ হয়ে যায়। তারপর কেউ আমাকে নাকি কিছু একটা স্পন করে, তারপর কিছু মনে নেই। আমি মেয়েগুলোকে উদ্দেশ্য করে বলি, আচ্ছা আমি এখানে কেন, আমাকে এখানে কে এনেছে? দুইটি মেয়ের মধ্যে একটি মেয়ে বলে ওঠে, আমাদের বস আপনাকে এখানে এনেছে। আমি অবাক হয়ে বলি, বস? জি বস। কে আপনাদের বস আর আমাকেই কেনই বা এখানে এনেছে? আজকে আমার বিয়ে ছিল। উত্তেজিত হয়ে, ম্যাডাম প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আমাদের স্যার আমাকে এখানে পাঠিয়েছেন আপনাকে রেডি করাতে। মানে আপনার আজকে বিয়ে হবে ঠিকই, কিন্তু আমাদের বসের সাথে। এই কথা শুনে আমি অবাকের চরম সীমানায় পৌঁছে যাই। বস কে? আপনাদের বস কে? রেগে আমি। কণ্ঠস্বরটা শুনে আমি দরজার দিকে তাকাই। এ মা, এ আমি কাকে দেখছি? এ তো অয়ন ভাইয়া। আমি অবাক হয়ে বলে উঠলাম, অয়ন ভাইয়া আপনি কেন? কাকে আশা করেছিলি? তোর প্রেমিক ওই আমানকে? আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। অয়ন ভাইয়া আমাকে কিডন্যাপ করিয়েছে। অয়ন মেয়ে দুটোকে উদ্দেশ্য করে বলে, আপনারা এখান থেকে যেতে পারেন। মেয়েগুলো মাথা নাড়িয়ে রুম থেকে বের হলো। আমি অয়ন ভাইয়ার দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি আমাকে এখানে কেন এনেছেন? আপনি জানেন না আজ আমার বিয়ে? জানি বলেই তো নিয়ে আসলাম। তোর তো আজকে বিয়েটা করতে হবে না নাকি? মানে মানে আজ আমার আর তোর বিয়ে হবে? Wait, yes baby. না না, এটা হতে পারে না। অয়ন ভাইয়া এসব কি বলছেন? এটা যদি হয় আমান অয়ন ভাইয়ার ক্ষতি করতে পারে। না, আমি আপনাকে বিয়ে করতে পারি না। কেন পারিস না? Because I love Aman. Ayan ভাইয়া মুহূর্তেই যেন হিংস্র পশু হয়ে গেলেন। আমার দিকে তেড়ে এসে ঠাস করে গালে চোর বসিয়ে দিলেন। আমার চুলের মুঠি ধরে বললেন, তোর মতো প্রতারককে আমি বিয়ে করতে চাই নাই, কিন্তু তুই যে আমার অন্যরকম নেশা, এই নেশা থেকে নিজেকে দূরেও রাখতে পারি না, বুঝলি? তুই আবার এইটা বুঝিস না যে অয়ন চৌধুরী তোর মতো চিপ মেয়েকে ভালোবাসে। তোর জন্য আমার মধ্যে যা আছে সবই ঘৃণা। নিজের ভালোবাসার মানুষের মধ্যে ঘৃণা দেখতে পাওয়াটা যে কত কষ্টকর তা আমাকে না দেখলে বোঝাই যেত না। বিধাতা ভাগ্যে এ কি লেখা লিখছে আমার সাথে? তাও নিজেকে সামলিয়ে নিয়ে বলি, এত যে ঘৃণা তাও কেন বিয়ে করতে চাচ্ছেন আমাকে? ওই যে বললাম না, তুই আমার অন্যরকম নেশা। ড্রিঙ্ক তো খাবার তো তাও নেশা তো ধরে। তুই একটা বাজে মেয়ে, তাও তুই আমার নেশা। বাঁকা হিসে। অয়ন চোখেও পানি ছলছল করছে, কিন্তু সে রিমির অগোচরে তাই লুকিয়ে ফেলল। আমি আপনাকে বিয়ে করব না। ওকে, তাহলে বিয়ে ছাড়াই বাসর ছেড়ে ফেলি। আমি অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে বললাম, অয়ন ভাইয়া। এদিকে আমান পুরো পাগল হয়ে নিজের সোর্স লাগিয়ে রিমিকে খুঁজে বেড়াচ্ছে। মিস্টার আকাশ তার মেয়েকে না পেয়ে অবস্থা খারাপ। কাকিমণি তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছে। বিয়ে বাড়িতে কনে কিডন্যাপ। আমি নিজের সকল সোর্স কাজে লাগিয়েছি, কিন্তু ফলাফল শূন্য। আমান রেগে দেওয়ালে ঘুষি মারে। অয়ন বলল, এই কাজ অয়ন ছাড়া আর কেউ করতে পারে না। আমার আগেই বোঝা উচিত ছিল। আহ শেট, ও মনে মনে এসব প্ল্যান বানিয়েছিল, তাই এতটা শান্ত ছিল। আমার আগেই বোঝা উচিত ছিল, কিন্তু আমি রিমিকে খুঁজে বের করবই। বিয়েটা অবশেষে হয়েই গেল, তাও আমার চোখের জল। যদিও বিয়েটা আমার ভালোবাসার মানুষের সাথেই হয়েছে, তাও সে তো আমাকে ঘৃণা করে। আমি ভাবছি আমান যদি অয়ন ভাইয়ার কোনো ক্ষতি করে, এই রাতটার জন্য সকল মেয়েরই স্বপ্ন থাকে, আমারও ছিল অয়ন ভাইয়ার জন্য, কিন্তু অয়ন ভাইয়া আমাকে ঘৃণা করে। আমার ভাবনার মাঝে অয়ন ভাইয়ার ঘরে প্রবেশ করে। অয়ন ভাইয়া দরজা লাগিয়ে দেয়। আমি উঠে অয়ন ভাইয়াকে সালাম করতে গেলে অয়ন ভাইয়া বলে উঠে, হয়েছে, আর এসব ন্যাকামি করতে হবে না। তোর মতো মেয়ের ছোঁয়া আমার অসহ্য লাগে। আমি ছলছল চোখে তাকিয়ে আছি। অয়ন ভাইয়া সিগারেট ধরে, সিগারেটের গন্ধ আমি সহ্য করতে পারি না। আমি দূরে সরতেই যাব, তার আগেই অয়ন ভাইয়া আমাকে হেসকে টান দেয়, যার ফলে আমি তার বুকে গিয়ে পড়ি। অয়ন ভাইয়া আমার মাথার চুল মুঠো ধরে আমার পেটে জ্বলন্ত সিগারেট চেপে ধরে। আমি ব্যথায় কান্না করে দেই। উফ ভাইয়া, আমার লাগছে। এতে যেন অয়ন ভাইয়া তৃপ্তি লাগছে। আহারে বউটা, লাগছে তাই না রে? যখন আমার ওইখানে লেগেছিল, বুকের দিকে বা পাশে ইশারা করে। এছাড়া তোর মতো প্রতারক মেয়ে এসব বুঝে না।
আমার খুব কষ্ট হচ্ছে। আমি নিজেকে যতই ছাড়ানোর চেষ্টা করছি ততই অয়ন ভাইয়া সিগারেটটা আমার পেটে আরও চেপে ধরছে। আমার চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়ছে। গাল ফুলিয়ে বসে আছি, কথা বলবো না শয়তান অয়ন ভাইয়াটার সাথে। আর উনি আমার রাগ কমাতে ব্যস্ত। অয়ন ভাইয়া বলল, বউ, ওই বউ, এমন লক্ষ্মীটি দেখ, তুই বুঝিস না কেন আমি এইসব করছি, তাই না? আমি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে উঠি, চুপ, একদম চুপ, কথা বলবি না। আমি নাকি চিপ মেয়ে? ও কি যেন বলছিলি, আমার মতো চিপ মেয়েকে তুই মানে অয়ন চৌধুরী ভালোবাসে না, ঘৃণা করে। অয়ন বলল, এ রে বউ আমার অনেক খেপেছে, কিছু কর অয়ন, না হলে তোর বাসর 12টা বাজবে। মনে মনে অয়ন হাসি মুখে ফুটিয়ে বলল, এসব কি কথা বউ, আমি না তোমার স্বামী, এখন তুমি আমাকে তুই তুকারি করছো? দেখো আমিও তোমাকে তুমি করে বলছি, আর তুমি সোজা আপনি থেকে ডিরেক্ট তুই। আমি রেগে বলি, চুপ করবি? এই দেখ, আমার পেট দেখিয়ে বলি, দেখ সিগারেটের ছাপ পড়েছে, কত ব্যথা করেছে, বলেই ন্যাকা কান্না শুরু করে দিলাম। আমার কথা শুনে খাটাসটা একটা ক্যাবলা হাসি দিয়ে বলে, ও এই ব্যাপার, দাঁড়াও, আমি ব্যথা যখন দিয়েছি ওষুধ আমিই দিব। এই বলে উনি আমার পেট থেকে কাপড় সরিয়ে ডিপলি কিস করতে থাকে। উনার এমন কাজ আমি এই ভেবাচিকে খেয়ে যাই। না পারছি কিছু বলতে, না পারছি কিছু করতে, আমি তো পুরোই ফ্রিজ। এই যে আপনারা কিছু বুঝেছেন না তো? তাহলে কিছুক্ষণ আগে ঘটনায় যাই। আমার চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ে। হঠাৎ অয়ন দরজায় কারো ছায়া দেখতে পায়। সাথে সাথে অয়ন নিজের পকেট থেকে মেশিন গান বের করে দরজায় ফায়ার করে। ওনার এমন কাজে আমি অবাকের চরম সীমা নাই। অয়ন ভাইয়া আমাকে সরিয়ে অয়নের স্পেশাল গার্ডকে ডাকতে থাকে। সাথে সাথে আকাশ কিছু গার্ড নিয়ে আসে। লোকটা পালাতে যাবে তার আগেই তাকে ধরতে যাবে। আমি কিছুই বুঝতে পারছি না কে এই লোক। অয়ন ভাইয়ার গার্ড একে ধরেছে। অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে উঠে, আমানকে নিশ্চয় আমাদের বিয়ের খবর লিক করেছে। লোকটা ভীতু চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি অবাক রয়ে রয়েছি, এই লোকটা আমানের লোক? কি হচ্ছে, সব মাথা দিয়ে যাচ্ছে। আমি কিছু বলতে যাব তার আগেই অয়ন ভাইয়া বলে উঠে, সরি রে রিমি পাখি, এতক্ষণে তোর সাথে যা করেছি সবটা নাটক ছিল, বিয়েটা ছাড়া বিয়েটা রিয়েল করেছি। মানে? অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে, তুই যখন আমানকে তোর ঘরে নিয়ে গিয়েছিলি তখন আমার কিছুটা সন্দেহ হয়, তাই আমি দরজার কাছে গিয়ে শোনার চেষ্টা করি। তখনই শুনতে পাই তুই আমার জন্য আমানকে বিয়ে করতে চাইছিলি, কিন্তু আমি যতটুকুই জানি আমি কখনোই কোনো ছেলেকে তোর কাছে গেস্টে দেই নাই। তাহলে যখন আমি আমেরিকায় ছিলাম তখন কি তোর আমানের সাথে পরিচয় হয়? হলেও তোর সাথে আমানের কি শত্রুতা? তারপর আমি খোঁজখবর নেই, তারপর জানতে পারি কি নিয়ে তোদের শত্রুতা, তাই ঠান্ডা মাথায় প্ল্যান করি। তারপর তুই যখন বললি তুই আমানকে ভালোবাসিস, তখন আমি চুপচাপ করেছিলাম।
কিন্তু আমান আমার উপর পুরোপুরি বিশ্বাস করতে পারে নাই, তাই এই গুপ্তচর পাঠিয়ে তাই ওকে দেখিয়ে তোর সাথে খারাপ ব্যবহার করেছিলাম, বুঝলি পুচকি? আমি এতক্ষণ আসল ব্যাপার বুঝলাম। অয়ন বলল, যা রূপাকে উদ্দেশ্য করে ওকে নিয়ে আমার স্পেশাল রুমে গিয়ে আত্মীয়তা কর গিয়ে, বাঁকা হেসে। অয়ন আবার বলল, আর তুই একটা বৃদ্ধ, আমাকে উদ্দেশ্য করে। রিমি বলল, আমি? অয়ন বলল, হ্যাঁ, তুই জানিস না অয়ন চৌধুরীর ক্ষমতা কত? রিমি বলল, কিন্তু ও সিরিয়াল কিলার জানে না, তাই তো? অয়ন বলল, জানি, বাট এই অয়ন চৌধুরীও কমের ক্ষমতা না, বুঝলি? ভাব নিয়ে বলল। রিমি বলল, তা দেখতেই পাচ্ছি, মেশিন গান নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু আমি এখন এসব করলে চলবে না, আমান এর বিরুদ্ধে প্রমাণ কালেক্ট করতে হবে। অয়ন বলল, হ্যাঁ তাও ঠিক, এবার চল কাজ সেরে ফেলি। রিমি বলল, মানে? অয়ন বলল, কেন বিয়ে করলাম বাসর করব না? আমি তখনই গাল ফুলিয়ে রেগে বসে থাকি। আর তারপরের ঘটনা আপনারা জানেন, আমি ফ্রিজ হয়ে রয়েছি। অনেকক্ষণ পর অয়ন ভাইয়া আমাকে ছাড়লেন, তাও যেন রাগ আমার কমেনি। রিমি বলল, একদম আবার কাছে আসার চেষ্টা করবেন না বলে দিলাম। অয়ন বলল, বউ এমন করছো কেন? দেখো এত কষ্ট করে তোমাকে কিডন্যাপ করলাম, তারপর বিয়ে করলাম, এত সুন্দর করে ঘর সাজালাম, আর তুমি আমার বাসরের 12টা বাজাচ্ছ। আমি রেগে বললাম, আমি নাকি প্রতারণা, চিপ মেয়ে, কত কিনা বললেন। অয়ন ভাইয়ার ইনোসেন্ট ফ্রেশ করে বললাম, সেটা তো তুমি জানো বউ, কিসের জন্য করলাম। রিমি বলল, ওকে, তাহলে এর জন্য শাস্তি পেতে হবে, তাহলে আমি আপনাকে মাফ করব। অয়ন ভাইয়া খুশিতে মুখটা চকচক করে উঠে বললেন, হুম বলো বউ, আমি রাজি। আমি মুচকি হেসে বললাম, আমার পা টিপতে হবে। অয়ন বলল, কি? এদিকে আমান রাগে ফেটে যাচ্ছে। মিস্টার আকাশ, এই কি বলছো বাবা? অয়ন রিমিকে কিডন্যাপ করেছে। মামি বলল, না আমার ছেলে এমন না। নানুমা বলল, হ্যাঁ। কাকিমা বলল, অয়ন কেন রিমিকে কিডন্যাপ করবে? আমান বলল, শুধু কিডন্যাপই না, বিয়েও করেছে। আমান বলল, আমি কাউকে ছাড়বো না। এই বলে আমান রেগে চলে যায়। মামিমা বলল, হায় হায় আল্লাহ, শেষমেশ এই অলক্ষণীটা আমার বৌমা হলো, সব শেষ। কাকিমা বলল, দেখুন এতদিন কিছু বলিনি, বলেও আজ বলবেন না, তা ভুলে যাব না, আপনার ছেলে আমার মেয়েকে কিডন্যাপ করিয়েছে। নানিমা বলল, দেখেছো বৌমা কি বলেছে? এদিকে পায়েল এর ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। পায়েল বুঝতে পারে কে করেছে ফোনটা। পায়েল একটু আড়ালে গিয়ে বলে, হ্যালো। অচেনা ব্যক্তি বলে, তুমি শুনছো, অয়ন রিমিকে বিয়ে করেছে। পায়েল বলল, হ্যাঁ। অচেনা ব্যক্তি বলল, তোমাকে আমি কি জন্য পাঠিয়েছিলাম? অয়নকে চোখে চোখে রাখতে।
অয়ন আর রিমিকে আলাদা করতে, আর তুমি? পায়েল বলল, আসলে অয়ন যে এই কাজ করবে আমি ভাবতেই পারিনি। অচেনা ব্যক্তি বলল, তোমার এইসব স্টুপিড বাহানা বন্ধ করো, তোমাকে একটা কাজ করতে দিয়েছিলাম সেটাও পারলে না। পায়েল বলল, এভাবে বলো না, দেখো আমি তো তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি এখানে এসেছি। অচেনা ব্যক্তি বলল, হুম, ভালোবাসা। তাচ্ছিল্য সুরে, দেখো তোমাকে এখন আমার কোনো দরকার নেই, ডেম রাখছি এখন। পায়েল বলল, প্লিজ প্লিজ শুনো। পায়েল অনেকবার এই নাম্বারে ট্রাই করেছে, বাট পায়েল হাঁটু বাস করে বসে পড়ে। পায়েল বলল, তার মানে আমি তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন না। অবশেষে অয়ন ভাইয়া আমার পা টিপছে আর আমি মুসকি মুসকি হাসছি, বেচারা বাসর রাত পঞ্চার করে দিচ্ছি, ভালো হয়েছে। আমাকে এভাবে বলল কেন? এবার মজা বুঝ। অয়ন বলল, এরকম বাসর রাত আল্লাহ কোনো শত্রুকেও যাতে না দেয়। এখন আমি বউকে আদর না করে বউয়ের পা টিপছি, হাই রে পুরো কপাল, মনে মনে বলল। তো আজকের পার্টি এখানে শেষ হলো। তো পরবর্তী পাঠ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।